মাকে নিয়ে চলছি, বাবাও সঙ্গে আছে। তো কয়েকটা টেস্ট করাতে হবে, তো সেই জন্য বাড়ি থেকে বেরিয়েছি। আর এই যে বাড়ির সামনেই আমাদের যে ওষুধ দোকানটা আছে, তো সেখানেই বেঞ্চে বসেছি, কারণ গাড়িটা আসতে অনেকটাই লেট করছে। বাবা বারবার ফোন করছে, কিন্তু আসতে অনেকটাই দেরি হচ্ছে।
হ্যাঁ, হাত দেওয়া পড়েছে, ঘুমিয়েছিলি ঘুমিয়েছিলি হাত দেওয়া পড়েছে।
একদম মোবাইলে এরই মধ্যে কাজ ভেঙে ফেলছে।
তো এতক্ষণ পরে এই যে গাড়িটা এলো, আর আর এই যে গাড়িতে উঠবো, তো মা একজন পরিচিত কাকুর সঙ্গে কথা বলছিল, তো তারই কিছু অংশ তোমরা শুনতে পেলে। এই যে দেখো মা ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আমি ঘুমিয়েছিলি, কি করে ফোনটা পড়ে বুঝতে পারিনি, নিচে পড়ে
তো এই হলো গিয়ে ব্যাপার। তো মার ফোনটা একদমই নতুন, তো সেটা সামনের
দুটো ফোন ফেটে গিয়েছে।
ওইটা তখনই ভেঙে গেছে, ওই ফটোটা একদম ঠিক ভালো, মানে মোবাইল।
যে গ্লাসটা সেটা ভেঙে গেছে, তো সেই নিয়ে কথা বলছিলাম আর কি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অনয়। তো দেখেই বুঝতে পারছো, এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। মার কতগুলো টেস্ট আছে, সবই তমলুকে, তো তমলুকে যেতে হচ্ছে। গাড়ি বুক করে তো গাড়ি বুক করে নেওয়া হয়েছে। বাবা কথা বলছে, তো সেটাই শুনতে পাচ্ছে। এই যে গাড়ির মধ্যে আছি।
আর এখানে সবাই মিলে কথা বলছে, গল্প করছে, মানে বাবা, আমি, মা, আর ড্রাইভার কাকু সবাই মিলে আর কি। তো সে কারণে আর এখানে সেরকম কোনো কথা বলা হয়নি তোমাদের সঙ্গে, কারণ বললে তো শুনতে পাবে না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো তোমরা বাইরের ভিউটা দেখো, খুব সুন্দর লাগছিল আমার, তো সেই জন্য যতটা পারলাম ভিডিও করে নিয়েছি। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দেখেই বুঝতে পারছো প্রচণ্ড রৌদ্র ছিল আজকে, আর সবাই দেখো ছাতা নিয়ে বেরিয়েছে আর বেশ গরম। তো যাই হোক, গাড়িটা বুক করে নিয়ে এসেছিল বলে ভালোই লাগছে, বেশ হাওয়াটা গায়ে লাগছে, না হলে তো দম বেরিয়ে যেত, এই আর কি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই যে তমলুকে চলে এসেছি। আর এই যে এখানে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে অরো ডায়াগনস্টিক সেন্টার। তো এখানেই আমরা মায়ের সমস্ত যে টেস্টগুলো আছে, ডাক্তারবাবু যে টেস্টগুলো দিয়েছে, তো এটাই করাবো। তো এই দেখো গাড়ি থেমে গেছে, এবার গাড়ি থেকে আমরা নামবো, নেমে যাব।
বালা পাছার, স্বস্তিকা জানা সামন্ত, রুবি পাখিরা, সুচিত্রা মান্না, মঞ্জুরা বিবি, কাকলি দাস। আল্ট্রাসোনো পারুলবালা পাছার, স্বস্তিকা জানা সামন্ত, রুবি পাখিরা, পারুলবালা পাছার, স্বস্তিকা জানা সামন্ত, রুবি পাখিরা,
এখানে টেস্টগুলো খুব ভালো হয়, তো সেই জন্যই এখানে আসা, আর মানে এতটা দূরে আসা আর কি, কারণ আমাদের ওখানে কাছাকাছিতে তো অনেক সেন্টার আছে, কিন্তু সেখানে যাইনি, এখানেই এসেছি। আর তবে না খুব ভিড় হয়, অনেকক্ষণ আমাদেরকে বসে থাকতে হয়েছিল।
স্বস্তিকা জানা সামন্ত, রুবি পাখিরা, সুচিত্রা মান্না, মঞ্জুরা বিবি, কাকলি দাস।
তো পাজেল হয়ে গিয়ে আবার এখানে এসে বসেছি। আর এই দেখো মার মানে গায়ে যত গয়না ছিল সেগুলোকে সমস্ত খুলে দিতে হয়েছে, কারণ ওই যে টেস্ট হবে ওর জন্য নিয়ম আছে, এই আর কি।
আল্ট্রাসোনো।
আর এই যে দেখো সেন্টার থেকে বেরিয়ে এসেছি, মানে সমস্ত টেস্টগুলো হয়ে গেছে। রিপোর্টটা এর পরের দিন পাওয়া যাবে, তো ওটা হচ্ছে ফোনেই পাওয়া যাবে আর কি, ওটা থেকেই ওরা মানে ট্রান্সফার করে দেবে। তো আমরা ওই অরো সেন্টার থেকে নেমে এলাম, আর প্রচণ্ড খিদে পেয়েছে, তো সে কারণে বাবাকে বললাম কিছু কিনতে, তো কিছু কেনাকাটা করে নিয়ে এই যে গাড়িতে চড়ে বসেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে এসেছি। তো এই হলো গিয়ে ব্যাপার, কারণ গাড়ি, এই যে দেখো এটা হচ্ছে একটা বিস্কিট, তো মা বিস্কিট ছাড়া কিছু খাবে না, তো সেই জন্য মাকে বিস্কিটটা দিলাম। তবু পুরোটা বিস্কিট মা খেতে পারেনি, আমি কিছু খেয়েছিলাম। আর এর সঙ্গে কিনেছিলাম, এই যে দেখো দেখাচ্ছি, দাঁড়াও খুঁজে পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। তো কেক কিনেছিলাম, এই যে বাবা একটা কেক, এটা বাপুজি কেক, আমার খেতে এটা খুবই ভালো লাগে, তোমাদেরকে আগেও মনে হয় বলেছি যে বাপুজি কেকটা খেতে খুবই ভালো লাগে। আর ওই একটা হচ্ছে ড্রাইভার কাকুকে দিলাম, আর একটা হচ্ছে বাবা, আর একটা হচ্ছে আমি খাবো। আরও দুটো কিনে নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার ছেলের জন্য। এই হচ্ছে ব্যাপার। আর ড্রাইভার কাকু অনেকক্ষণ আমাদের জন্য অপেক্ষা করেছিল, কারণ তোমাদেরকে বললাম যে ওখানে অনেকটা টাইম লেগে গেছিলো, অনেকটা টাইম বসে থাকতে হয়েছিল, কারণ ভিড় তো কম নয়। সকালবেলা থেকেই মানে সবাই এসে ভিড় করে, তো তারপর হচ্ছে মানে এক একজনের টেস্ট হতে হতে অনেকটাই দেরি লেগে যায়। তো আমরা সেই জন্যে মানে একদম খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, সেই জন্যে এতটা সমস্যা হয়নি। কিন্তু ওখানে প্রায় মনে হয় তিন ঘন্টা কি চার ঘন্টা বসে থেকেছি, তো সেজন্যে আবার বেশ ভালোই খিদে পেয়ে গেছে। আর খেতে খেতেই যে তোমাদের সঙ্গে সব কথা গুলো শেয়ার করছি, কারণ প্রচন্ড খিদে পেয়েছিল। ইচ্ছে ছিল যে ওখানে দাঁড়িয়ে খেয়ে তারপর গাড়িতে উঠবো, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে যে ড্রাইভার কাকু আর বেশি ওয়েট করতে চায়নি।
হ্যাঁ, মা খাচ্ছে বিস্কুট, আমরা খাচ্ছি বাপুজিকে।
তো এই হচ্ছে ব্যাপার। এই যে মা খাচ্ছে, আমিও খাচ্ছি।
এটা কিন্তু একটু আলাদা রকমের বিস্কুটটা, তাই না?
হুম, কিন্তু না মিষ্টি আছে। মার কি অবস্থা, গয়না টয়না কিছুই পরা নেই, তখনই খুলে দিতে হয়েছিল। এই কানেরটা পরিয়ে দিয়েছে বেরিয়ে আসার পর, আর গলায় ওই যে ঠাকুরের লকেট যেটা আছে সেটা পরিয়ে দিয়েছি। হারটা পরানো হয়নি, হাতে কিছু পরানো হয়নি। এই হচ্ছে ব্যাপার। চুলগুলোর অবস্থা দেখ। হ্যাঁ, এখানে এই ফুলগুলো কি ফুলকে জানে বেশ ভালো লাগছে দেখতে। রাস্তায় আছে, ওই দিকের দিকটা আরো বেশ সুন্দর ফুলগুলো।
বাড়ি থেকে বেরিয়েছিলাম যখন, তখন দশটা সাড়ে দশটা বাজে। তো এখন বেজে গেছে পাঁচটা। দেখতেই পাচ্ছ হালকা হালকা মানে অন্ধকার নেমে আসছে। তো এই সময় আমরা যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে একদমই অন্ধকার হয়ে গেছিলো, মানে মোটামুটি ছটার মতো বেজে গেছিলো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেল, সব আলো জ্বলে গেছে।
বাড়ি ফিরে এসেছি, আর বাবা এই যে লাইটটা জ্বেলে তবে ওপরে উঠছে, দোতলায় উঠছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, কম্পিউটারটা দেখছে, কিছু কাজ আছে তো সেগুলো করছে। আর ছেলে এখনও টিউশন থেকে ফেরেনি, এই হচ্ছে ব্যাপার। তো এবার আমি ফ্রেশ হব, তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই।
চুলের অবস্থা কি? আর ব্লগটা এখানেই শেষ করছি। আমাকে যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. তো এখনকার মতো টাটা।